গোল্ড আছে না? আচ্ছা। আপনার কাগজপত্র ইয়ে আছে না আপনার ইয়েতে? আচ্ছা।
খোলা হবে।
এখানে তো কেউ নিয়ে পালিয়ে যাচ্ছে না।
আপনাদের এখানে সিসি ক্যামেরা আছে,
সিসি ক্যামেরা আছে, মিডিয়া আছে, আমাদের
গোল্ড এখানে আমি ভ্যালুয়েশন করবো, আমার গোল্ড ঠিক আছে কিনা।
আনেন, আপনাদের, আপনারা আছেন,
উনি বলছে গোল্ড মিসিং আছে, আনুন, গোল্ড আনুন। এতক্ষণ লাগছে কেন?
আর সেকেন্ড হলো, মিডিয়ার সামনে আমাদেরকে ব্যাংক থেকে না বলেছে।
কোনো সিস্টেম হবে না। এটা কি আপনারা ক্রস করে আপনারা ক্রাইম করছেন?
মনে ছিল না।
চুরি করার সময় মনে ছিল না।
হাল্লা করতে আসি না কিন্তু, হ্যাঁ, হাল্লা করতে আসি না, বাজে বকবেন একদম মিডিয়ার সামনে। ওয়াজ না।
আমি এটা রেসপন্সিবিলিটি নিতাম না, হ্যাঁ? আপনারা দাদা আমি কই দিতেছি। এই যে এটা তাই, হ্যাঁ?
একটা কেস তারা 80 লাখ টাকার একজন গয়না দিছে।
এই যে
একবার প্রতিজ্ঞাতে না মনে হয়,
লাগাইতেছে। ভেলুয়ার আপনাদের ছিল।
সে ঠিক আছে,
ভেলুয়ার আপনাদের ছিল, আমাদের ভেলুয়ার ছিল না।
আমি
গোল্ড কিন্তু লোন আমি আমার বোনের স্টেট ব্যাংকের থেকে কিন্তু 3 বছর বা 4 বছর পর আমরা জিনিস সেম প্যাকিং খুলছেই না।
কোন পয়েন্টে আমি ক্ল্যারিফাই করতেছি।
তার সঙ্গে কথা বলার পরে তারা কইছিল আজকে এসুরেন্স আছে, আমরা গোল্ডটা দিব 11:30টার সময়। তো আমরা আইলাম, তারপরে আজকে আমরা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা বয়ে রাখলো, আজকে গোল্ড দেখাইলো না। আচ্ছা, আমরা অনেক গোল্ড পাইলাম না, না পাই আমরা কি জানো, আইনের দ্বারস্থ হবো আমরা, যাইতেছি আমরা ব্যাংকে দিলাম।
এটা কতদিন ধরে এই ইয়েটা চলছে?
1 বছর ধরে চলছে, মানে 1 মাস ধরে। মানে লাস্ট 1 বছর ধরে আমি গোল্ড দিয়ে দিছিলাম, তো ম্যাচিউর ডেট গেছে গত মাসে, আমার বাবাও মারা গেছে। তো তারপরে যে আমি এটা রেডি করলাম যে পেমেন্ট করুম, তো তারা পেমেন্টও নিতে রাজি না, গোল্ড দিতে রাজি না, তারা দেখাইতে রাজি না তারা।
ঠিক আছে। অভিযোগটা কি চাইছে? অডিটে কি অভিযোগ হয়েছে?
অভিযোগ আছে তারা আমি টাকা দিতে রাজি আছি, কিন্তু তারা অডিটে তো তারা চিঠি আমার দেখাইছে না, চিঠি আমার দেখাইছে না, তারা প্যাকেটও দেখাইছে না, চিঠিও দেখাইছে না অডিটে।
না, না, অডিটে কি পাইছে? ম্যানেজার কি কইছে?
ম্যানেজার কইছে যে তারা একটা অডিট হচ্ছে, তো অডিট হওয়ার পরে কইছে গোল্ডে ইয়ে পাইছে, ফল্ট পাইছে। তো যখন আমি গোল্ড নিছিলাম তখন তো তারা ভ্যালুয়ার দিয়ে ভ্যালু করেছিল, তখন তো পিউরিটি আসলো গোল্ডের। ওখানে কইছে তারা পিউরিটি নাই গোল্ডের। 1 বছর পরে প্যাকেট ব্রেক করে ওখানে কয় তারা গোল্ডের পিউরিটি নেই। 1 বছর পরে।
প্যাকেট ব্রেক করতে পারে না।
তারা তো অ্যাকচুয়ালি প্যাকেট ব্রেক করতে পারে না তারা। তা আমার ছাড়া, আমার অ্যাবসেন্সে তারা প্যাকেট ব্রেক করেছে, আমার জানাইছিল না তারা কিছু।
ঠিক আছে।
করা হয়েছিল যে আমাদের অডিটে আপনার প্যাকেট থেকে কিছু কিছু গোল্ড খাঁটি ছিল না, এই ব্যাপারে জানতে চেয়েছিল। আপনার কাছে ব্যাংক একটা রিপ্লাই আশা করেছিল 21 দিন এবং 29 তারিখ। এখন আপনি ভেবে দেখুন মিস্টার দেবনাথ, আপনাকে আমি পরিষ্কার বলেছিলাম।
আচ্ছা স্যার, এই যে অডিটে যে ইরেগুলারিটি পাওয়া গেছে, কিছু প্রবলেম পাওয়া গেছে, এইগুলি কি প্রবলেম ছিল?
ওনার অ্যাকচুয়ালি ব্যাংক ওনার দুটো অর্নামেন্টে মনে হয় একটু গোল্ড ঠিক ছিল না।
গোল্ড এটা কে রেখেছিল?
কে রেখেছিল?
ওটা চেক করা তো হয়েছিল?
হ্যাঁ, ব্যাংকের ভ্যালুয়ারও চেক করেছে।
তে তখন কি ঠিক ছিল?
সেটাই ব্যাংক ওনার কাছে জানতে চেয়েছে। এই চিঠিটার সারমর্ম সেটাই।
না, না, ওটা ব্যাংক কেন আবার ওনার কাছে জানতে চাই? উনি তো, আপনি টাকাও দিয়েছেন।
হ্যাঁ।
আরে, এইগুলি অরিজিনাল জিনিস হিসেবে টাকাও দিয়েছেন।
সব দেওয়া হয়েছে, টাকাও দেওয়া হয়েছে ওনাকে। তারপরে যখন এটা অডিটে ধরা পড়েছে, তখন ওনার কাছে জানতে চাওয়া হয়েছে।
হ্যাঁ।
ব্যাংকের একটা plain and simple ওনাকে জানতে চেয়েছে যে এই গোল্ডগুলোকে আপনি দিয়েছিলেন? এখন উনি বলবেন, "না, আমি দিইনি।" ব্যাংক সেই অনুযায়ী তখন ওনাকে
আমি মাঝখানে একটা কথা বলছি, আপনি যখন অডিট হয়েছে, যখন প্যাকেটটা খুলেছেন, ওনাকে ডেকেছেন?
এটা তো নিয়ম।
তো হোয়াই? কেন? না, না, কেন? আপনি আমার উইদাউট
ওটা হচ্ছে কোন জায়গায়?
সমস্যা অ্যাজ সাচ কিছু নেই। উনি আজ থেকে 24/6/2024-এ একটা লোন নিয়েছিলেন কিছু গোল্ড রেখে, ঠিক আছে? তারপরে আমাদের গোল্ডের প্যাকেটটা অডিট হয়, অডিটার ধরেন যে ওর মধ্যে হয়তো কিছু মানে গোল্ড কোয়ালিটি, কয়েকটা গোল্ডের কোয়ালিটি ঠিক না। ব্যাংক ওনাকে অ্যাকর্ডিংলি চিঠিও দেয়, যে চিঠি একটু আগে আপনাকে আমি দেখালাম। ওনার কাছে ব্যাংক জানতে চেয়েছে যে এইগুলো কি আপনি দিয়েছিলেন? উনি যদি বলেন না, তখন ব্যাংক ইয়ে করবে। সত্যি তো যখন উনি দিয়েছিলেন, আমাদের ব্যাংকের ভ্যালুয়ার সব কিছু করে ইয়ে করে ওনাকে লোনটা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো ব্যাপারটা এইটুকুই।
তো এই যে এটার ভিতরে যে ডুপ্লিকেট বা কিছু ভেজাল জিনিস আছে, এটা কিভাবে জানলেন এবং
এটা অডিটে পয়েন্ট আউট হয়েছে।
তে উনি এখন কি করবে? এটা যে উনি তো
ওনার কিছু করার নেই তো, ব্যাংক যা ইয়ে হবে ব্যাংক ওনাকে পে করবে, ওনার তো দোষ নেই কোনো। সেই কনফার্মেশনটাই ব্যাংক ওনার কাছে চেয়েছে। যে চিঠিটা উনি বললেন আমি পাইনি, কিন্তু ব্যাংক এটাও বলেছে যে ওনাকে ব্যাংক চিঠি দিয়েছে। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
আর আমি আপনার মানে এই চ্যানেলের যিনি মালিক প্রণব দা, আমার অত্যন্ত শ্রদ্ধেয়। আমারও এখানে আমি আর সেই পরিচয়গুলো দিচ্ছি না। হ্যাঁ, এখানে আমার মামা বাড়ি, ঠিক আছে, যদিও অত্যন্ত পার্সোনাল।
আর ঘটনা হচ্ছে এই, মানে, কখনো শুনেছেন অ্যাক্সিস ব্যাংক এখানে 2nd August 2005 প্রথম private sector bank, আগরতলায় না, ত্রিপুরায়। আজ অবধি অ্যাক্সিস ব্যাংকের সম্বন্ধে শুনেছেন বা কোনো ব্যাংক কোনো কাস্টমারের টাকা মেরে দিয়েছে?
শুনেছি, আমরা শুনেছি, শুনেছি।
ব্যাংক কখনো কারোর টাকা মারে না। ব্যাংক, তাহলে ব্যাংকিং থেকে মানুষের বিশ্বাসটা উঠে যাবে। আর অ্যাক্সিস ব্যাংক ভীষণ ভীষণ কাস্টমার সেন্ট্রিক। আপনাদেরও হয়তো অনেকের অ্যাকাউন্ট আছে, সেটা বুঝতে পারবেন অ্যাক্সিস ব্যাংকের সার্ভিস কীরকম বা ইয়ে কীরকম। ব্যাংক শুধু অ্যাক্সিস না, কোনো ব্যাংক কখনো কারুর টাকা মারে না, উল্টে ব্যাংকের টাকা মেরে দেয় অনেকে। লোন নিয়ে ফেরত দেয় না, ইয়ে করে না।
তার সঙ্গে কথা বলার পরে তো তারা কইছিল আজকে এসুরেন্স দিচ্ছে, আজকে আমরা গোল্ডটা দিব 11:30টার সময়। তো আমরা আইলাম, তারপরে আজকে আমরা 1 ঘন্টা 2 ঘন্টা বয়ে রাখলো, আজকে গোল্ড দেখাইলো না। তাছাড়া আমরা অনেক গোল্ড পাইলাম না, না পাই আমরা কি জানো, আইনের দ্বারস্থ হবো আমরা, যাইতেছি আমরা ব্যাংকে দিলাম বাস।
এটা কতদিন ধরে এই ইয়েটা চলছে?
1 বছর ধরে চলছে, মানে 1 মাস ধরে। লাস্ট আমি লাস্ট 1 বছর ধরে আমি গোল্ড দিয়ে দিছিলাম, তো ম্যাচিউর ডেট গেছে গত মাসে, আমার বাবাও মারা গেছে। তো তারপরে যে আমি এটা রেডি করলাম যে পেমেন্ট করুম, তো তারা পেমেন্টও নিতে রাজি না, গোল্ড দিতে রাজি না, তারা দেখাইতে রাজি না তারা।
ঠিক আছে। অভিযোগটা কি চাইছে? অডিটে কি অভিযোগ হয়েছে?
অভিযোগ আছে তারা আমি টাকা দিতে রাজি আছি, কিন্তু তারা অডিটে তো তারা চিঠি আমার দেখাইছে না, চিঠি আমার দেখাইছে না তারা।
না, না, অডিটে কি পাইছে?
প্যাকেটও দেখাইছে না, চিঠিও দেখাইছে না অডিটে।
ম্যানেজার কি কইছে?
ম্যানেজার কইছে যে তারা একটা অডিট হচ্ছে, তো অডিট হওয়ার পরে কইছে গোল্ডে ইয়ে পাইছে, ফল্ট পাইছে। তো যখন আমি গোল্ড নিছিলাম তখন তো তারা ভ্যালুয়ার দিয়ে ভ্যালু করেছিল, তখন তো পিউরিটি আসলো গোল্ডের। ওখানে কইছে তারা পিউরিটি নাই গোল্ডের। 1 বছর পরে প্যাকেট ব্রেক করে ওখানে কয় তারা গোল্ডের পিউরিটি নেই। 1 বছর পরে।
প্যাকেট ব্রেক করতে পারে না।
তারা তো অ্যাকচুয়ালি প্যাকেট ব্রেক করতে পারে না তারা। তা আমার ছাড়া, আমার অ্যাবসেন্সে তারা প্যাকেট ব্রেক করেছে, আমার জানাইছিল না তারা কিছু।
ঠিক আছে।
করা হয়েছিল যে আমাদের অডিটে আপনার প্যাকেট থেকে কিছু কিছু গোল্ড খাঁটি ছিল না, এই ব্যাপারে জানতে চেয়েছিল। আপনার কাছে ব্যাংক একটা রিপ্লাই আশা করেছিল 21 দিন এবং 29 তারিখ। এখন আপনি ভেবে দেখুন মিস্টার দেবনাথ, আপনাকে আমি পরিষ্কার বলেছিলাম।
আচ্ছা স্যার, এই যে অডিটে যে ইরেগুলারিটি পাওয়া গেছে, কিছু প্রবলেম পাওয়া গেছে, এইগুলি কি প্রবলেম ছিল?
ব্যাংক ওনার দুটো অর্নামেন্টে মনে হয় একটু গোল্ড ঠিক ছিল না।
গোল্ড এটা কে রেখেছিল?
কে রেখেছিল?
ওটা চেক করা তো হয়েছিল?
হ্যাঁ, ব্যাংকের ভ্যালুয়ারও চেক করেছে।
তে তখন কি ঠিক ছিল?
সেটাই ব্যাংক ওনার কাছে জানতে চেয়েছে। এই চিঠিটার সারমর্ম সেটাই।
না, না, ওটা ব্যাংক কেন আবার ওনার কাছে জানতে চাই? উনি তো, আপনি টাকাও দিয়েছেন।
হ্যাঁ।
আরে, এইগুলি অরিজিনাল জিনিস হিসেবে টাকাও দিয়েছেন।
সব দেওয়া হয়েছে, টাকাও দেওয়া হয়েছে ওনাকে। তারপরে যখন এটা অডিটে ধরা পড়েছে, হ্যাঁ, তখন ওনার কাছে জানতে চাওয়া হয়েছে। ব্যাংকের একটা plain and simple ওনাকে জানতে চেয়েছে যে এই গোল্ডগুলো কি আপনি দিয়েছিলেন? এখন উনি বলবেন, "না, আমি দিইনি।" ব্যাংক সেই অনুযায়ী তখন ওনাকে
আমি মাঝখানে একটা কথা বলছি, আপনি যখন অডিট হয়েছে, যখন প্যাকেটটা খুলেছেন, ওনাকে ডেকেছেন?
সেটা নিয়ম।
তো হোয়াই? কেন? না, না, কেন? আপনি আমার উইদাউট
ওটা হচ্ছে কোন জায়গায়?
সমস্যা অ্যাজ সাচ কিছু নেই। উনি আজ থেকে 24/6/2024-এ একটা লোন নিয়েছিলেন কিছু গোল্ড রেখে, ঠিক আছে? তারপরে আমাদের গোল্ডের প্যাকেটটা অডিট হয়, অডিটার ধরেন যে ওর মধ্যে হয়তো কিছু মানে গোল্ড কোয়ালিটি, কয়েকটা গোল্ডের কোয়ালিটি ঠিক না। ব্যাংক ওনাকে অ্যাকর্ডিংলি চিঠিও দেয়, যে চিঠি একটু আগে আপনাকে আমি দেখালাম। ওনার কাছে ব্যাংক জানতে চেয়েছে যে এইগুলো কি আপনি দিয়েছিলেন? উনি যদি বলেন না, তখন ব্যাংক ইয়ে করবে। সত্যি তো যখন উনি দিয়েছিলেন, আমাদের ব্যাংকের ভ্যালুয়ার সব কিছু করে ইয়ে করে ওনাকে লোনটা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো ব্যাপারটা এইটুকুই।
তো এই যে এটার ভিতরে যে ডুপ্লিকেট বা কিছু ভেজাল জিনিস আছে, এটা কিভাবে জানলেন এবং
এটা অডিটে পয়েন্ট আউট হয়েছে।
তে উনি এখন কি করবে? এটা যে উনি তো
ওনার কিছু করার নেই তো, ব্যাংক যা ইয়ে হবে ব্যাংক ওনাকে পে করবে, ওনার তো দোষ নেই কোনো। সেই কনফার্মেশনটাই ব্যাংক ওনার কাছে চেয়েছে। যে চিঠিটা উনি বললেন আমি পাইনি, কিন্তু ব্যাংক এটাও বলেছে যে ওনাকে ব্যাংক চিঠি দিয়েছে। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
আর আমি আপনার মানে এই চ্যানেলের যিনি মালিক প্রণব দা, আমার অত্যন্ত শ্রদ্ধেয়, আমারও এখানে আমি আর সেই পরিচয়গুলো দিচ্ছি না। হ্যাঁ, এখানে আমার মামা বাড়ি, ঠিক আছে, যদিও অত্যন্ত পার্সোনাল। আর ঘটনা হচ্ছে এই, মানে, কখনো শুনেছেন অ্যাক্সিস ব্যাংক এখানে 2nd August 2005 প্রথম private sector bank, আগরতলায় না, ত্রিপুরায়। আজ অবধি অ্যাক্সিস ব্যাংকের সম্বন্ধে শুনেছেন বা কোনো ব্যাংক কোনো কাস্টমারের টাকা মেরে দিয়েছে?
শুনেছি, আমরা শুনেছি, শুনেছি।
ব্যাংক কখনো কারোর টাকা মারে না। ব্যাংক তাহলে ব্যাংকিং থেকে মানুষের বিশ্বাসটা উঠে যাবে। আর অ্যাক্সিস ব্যাংক ভীষণ ভীষণ কাস্টমার সেন্ট্রিক।
আপনাদেরও হয়তো অনেকের অ্যাকাউন্ট আছে, সেটা বুঝতে পারবেন অ্যাক্সিস ব্যাংকের সার্ভিস কীরকম বা ইয়ে কীরকম। ব্যাংক শুধু অ্যাক্সিস না, কোনো ব্যাংক কখনো কারুর টাকা মারে না, উল্টে ব্যাংকের টাকা মেরে দেয় অনেকে। লোন নিয়ে ফেরত দেয় না, ইয়ে করে না।
তার সঙ্গে কথা বলার পরে তারা কইছিল আজকে এসুরেন্স দিচ্ছে, আজকে আমরা গোল্ডটা দিব 11:30টার সময়। তো আমরা আইলাম, তারপরে আজকে আমরা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা বয়ে রাখলো, সেম আজকে গোল্ড দেখাইলো না। আজকে আমরা অনেক গোল্ড পাইলাম না, না পাই আমরা কি জানো, আইনের দ্বারস্থ হবো আমরা। যাইতেছি আমরা কিছু পাইছি না। বাস।
এটা কতদিন ধরে এই ইয়েটা চলছে?
এক বছর ধরে চলছে, মানে এক মাস ধরে। লাস্ট আমি লাস্ট এক বছর ধরে আমি গোল্ড দিয়ে দিছিলাম, তো ম্যাচিউর ডেট গেছে গত মাসে, আমার বাবাও মারা গেছে। তো তারপরে যে আমি এটা রেডি করলাম যে পেমেন্ট করুম, তো তারা পেমেন্টও নিতে রাজি না, গোল্ড দিতে রাজি না, তারা দেখাইতে রাজি না তারা।
ঠিক আছে। অভিযোগটা কি চাইছে? অডিটে কি অভিযোগ হয়েছে?
অভিযোগ আছে তারা আমি টাকা দিতে রাজি আছি, কিন্তু তারা অডিটে তো তারা চিঠি আমার দেখাইছে না, চিঠি আমার দেখাইছে না, তারা প্যাকেটও দেখাইছে না, চিঠিও দেখাইছে না অডিটে।
না, না, অডিটে কি পাইছে? ম্যানেজার কি কইছে?
ম্যানেজার কইছে যে তারা একটা অডিট হচ্ছে, তো অডিট হওয়ার পরে কইছে গোল্ডে ইয়ে পাইছে, ফল্ট পাইছে। তো যখন আমি গোল্ড নিছিলাম তখন তো তারা ভ্যালুয়ার দিয়ে ভ্যালু করেছিল, তখন তো পিউরিটি আসতো গোল্ডের। ওখানে কইছে তারা পিউরিটি নাই গোল্ডের। এক বছর পরে প্যাকেট ব্রেক করে ওখানে কয় তারা গোল্ডের পিউরিটি নেই। এক বছর পরে।
প্যাকেট ব্রেক করতে পারে না।
তারা তো অ্যাকচুয়ালি প্যাকেট ব্রেক করতে পারে না তারা। তা আমার ছাড়া, আমার অ্যাবসেন্সে তারা প্যাকেট ব্রেক করে নিয়েছে, আমার জানাইছিল না তারা কিছু।
ঠিক আছে।
করা হয়েছিল যে আমাদের অডিটে আপনার প্যাকেট থেকে কিছু কিছু গোল্ড খাঁটি ছিল না, এই ব্যাপারে জানতে চেয়েছিল। আপনার কাছে ব্যাংক একটা রিপ্লাই আশা করেছিল 21 দিন এবং 29 তারিখ। এখন আপনি ভেবে দেখুন মিস্টার দেবনাথ, আপনাকে আমি পরিষ্কার বলেছিলাম।
আচ্ছা স্যার, এই যে অডিটে যে ইরেগুলারিটি পাওয়া গেছে, কিছু প্রবলেম পাওয়া গেছে, এইগুলি কি প্রবলেম ছিল?
ওনার অ্যাকচুয়ালি ব্যাংক ওনার দুটো অর্নামেন্টে মনে হয় একটু গোল্ড ঠিক ছিল না।
গোল্ড এটা কে রেখেছিল?
কে রেখেছিল?
ওটা চেক করা তো হয়েছিল।
হ্যাঁ, ব্যাংকের ভ্যালুয়ারও চেক করেছে।
তে তখন কি ঠিক ছিল?
সেটাই ব্যাংক ওনার কাছে জানতে চেয়েছে। এই চিঠিটার সারমর্ম সেটাই।
না, না, ওটা ব্যাংক কেন আবার ওনার কাছে জানতে চাই? উনি তো, আপনি টাকাও দিয়েছেন।
হ্যাঁ।
আরে, এইগুলি অরিজিনাল জিনিস হিসেবে টাকাও দিয়েছেন।
সব দেওয়া হয়েছে, টাকাও দেওয়া হয়েছে ওনাকে। তারপরে যখন এটা অডিটে ধরা পড়েছে, তখন ওনার কাছে জানতে চাওয়া হয়েছে।
হ্যাঁ।
ব্যাংকের একটা plain and simple ওনাকে জানতে চেয়েছে যে এই গোল্ডগুলো কি আপনি দিয়েছিলেন? এখন উনি বলবেন, "না, আমি দিইনি।" ব্যাংক সেই অনুযায়ী তখন ওনাকে
আমি মাঝখানে একটা কথা বলছি, আপনি যখন অডিট হয়েছে, যখন প্যাকেটটা খুলেছেন, ওনাকে ডেকেছেন?
সেটা তো নিয়ম।
তো হোয়াই? কেন? না, না, কেন? আপনি আমার উইদাউট
ওটা হচ্ছে কোন জায়গায়?
সমস্যা অ্যাজ সাচ কিছু নেই। উনি আজ থেকে 24/6/2024-এ একটা লোন নিয়েছিলেন কিছু গোল্ড রেখে, ঠিক আছে? তারপরে আমাদের গোল্ডের প্যাকেটটা অডিট হয়, অডিটার ধরেন যে ওর মধ্যে হয়তো কিছু মানে গোল্ড কোয়ালিটি, কয়েকটা গোল্ডের কোয়ালিটি ঠিক না। ব্যাংক ওনাকে অ্যাকর্ডিংলি চিঠিও দেয়, যে চিঠি একটু আগে আপনাকে আমি দেখালাম। ওনার কাছে ব্যাংক জানতে চেয়েছে যে এইগুলো কি আপনি দিয়েছিলেন? উনি যদি বলেন না, তখন ব্যাংক ইয়ে করবে। সত্যি তো যখন উনি দিয়েছিলেন, আমাদের ব্যাংকের ভ্যালুয়ার সব কিছু করে ইয়ে করে ওনাকে লোনটা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো ব্যাপারটা এইটুকুই।
তো এই যে এটার ভিতরে যে ডুপ্লিকেট বা কিছু ভেজাল জিনিস আছে, এটা কিভাবে জানলেন এবং
এটা অডিটে পয়েন্ট আউট হয়েছে।
তে উনি এখন কি করবে? এটা যে উনি